হ্যালো এভরিওয়ান, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু 2022 সালের যে প্রশ্নটি ছিল সেটি। তো এখানে একটি ম্যাথ এসেছিল, আপনারা এখন ম্যাথটি দেখতে পাচ্ছেন যে 4 নম্বর ম্যাথটি, যদি x square minus 2x plus 4 সমান 0 সমীকরণ দ্বয়ের মূলদ্বয় আলফা ও বিটা হয়, তবে দেখাও যে alpha to the power n plus beta to the power n is equal to 2 to the power n plus 1 cos n pi by 3। তো আপনারা মনে করছেন যে এই ম্যাথটা কিন্তু খুবই কঠিন, কিন্তু আসলে ম্যাথটা অন কথা কো না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাথে কিন্তু আছে cos n pi by 3। তো আপনারা এখন মনে করতে পারেন যে এই ম্যাথটা কিন্তু খুবই কঠিন, আসলে কিন্তু ম্যাথটা খুব কঠিন না। এই ম্যাথটা এসেছিল চতুর্থ অধ্যায় থেকে। তো আপনারা হয়তো প্রথম ভিডিওটি দেখেছেন, প্রথম ভিডিওতে কিন্তু আমি একটি ম্যাথের সমাধান করেছি, সেই ম্যাথটাও কিন্তু এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাই যে এটা আপনারা কিভাবে সমাধান করবেন। তো আপনারা প্রথমে এখানে লিখবেন যে প্রদত্ত সমীকরণটি, এই চ্যাপ্টার থেকে কিন্তু আপনারা 15 নাম্বার আনসার করতে পারবেন। আমি যেই ম্যাথগুলো করাবো সেই ম্যাথগুলো যদি আপনারা শুধু করে যান এবং পরীক্ষা হলে মনে রাখতে পারেন, কারণ এই চ্যাপ্টারটা এই নন মেজরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। তো আপনারা হয়তো ইন্টারমিডিয়েটে একটি সূত্র পড়ে এসেছিলেন যে আমরা কিন্তু ধরতাম a x square plus b x plus c। তো এখানে আমরা এক্স স্কোয়ারকে ধরছি এ এক্স স্কোয়ার, আর মাইনাস টু এক্সকে ধরছি হলো গিয়ে বি এক্স, আর ফোরকে ধরছি সি, সি মানে কি ধ্রুবক। তো এই সূত্র সমান আমরা কি লিখতে পারতাম, যখন আমরা এক্স এর মান নির্ণয় করতাম আমরা লিখতাম x is equal to minus b, তারপর লিখতাম প্লাস মাইনাস, তারপর দিতাম রুট ওভার, তারপর লিখতাম b square minus 4ac by হচ্ছে 2a। তো এখানে আমরা সেম সূত্রটা অ্যাপ্লাই করব এক্স এর মান বের করার জন্য। তো আমরা প্রথমে দেখলাম যে প্রদত্ত সমীকরণটি এত। তো এখন আমরা লিখব যে তাহলে আপনারাই বলেন যে এক্স সমান কত, এক্স সমান কি হবে, আমরা আগে সূত্রটি বসিয়ে দিই, minus b plus minus root over b square minus 4ac by হচ্ছে 2a। তো এখন আপনারা এখানে বলেন, আমি আপনাদের সুবিধার জন্য এখানে লিখে দিই যে এটা হচ্ছে কিন্তু এ এক্স স্কোয়ার, যেখানে যেহেতু এখানে এক্স এর সাথে কিছু নেই তার মানে এখানে এ এর মান হচ্ছে 1, তারপর কি আছে এ এক্স স্কোয়ার, তারপর আমাদের সূত্রে আছে প্লাস বি এক্স, তো এখানে বি এর মান হবে মাইনাস 2 আর এখানে সি এর মান হবে 4। তো এই মানগুলো এখন আমি এখানে বসাবো। তো এখানে বি এর মান হচ্ছে মাইনাস 2, আমি লিখলাম মাইনাস 2, আর এখানে কিন্তু আগে থেকেই সূত্রের একটা মাইনাস আছে, তো সেই মাইনাসটা আমি দিলাম, তারপর দিলাম প্লাস মাইনাস বি স্কোয়ার মানে কি মাইনাস 2 হোল স্কোয়ার মাইনাস এখানে আছে 4, এ এর মান হচ্ছে 1 আর সি এর মান হচ্ছে 4, আর নিচে হবে 2 ইন্টু এ, এ এর মান কত 1। তো এখন আমরা এখানে কত পাবো, মাইনাসে মাইনাসে প্লাস 2, এখানে হবে প্লাস মাইনাস রুট ওভার দিলে এখানে হবে 4 মাইনাস 16 বাই 2। তো এখন এখানে কত হবে 2 প্লাস রুট ওভার কত হবে মাইনাস 12 বাই 2।
আমি আশা করি যে আপনারা এই পর্যন্ত ক্লিয়ার। তো এখন আপনারা অনেকেই হয়তো জানেন যে আই স্কোয়ারের মান হচ্ছে -1। তো আমরা যদি এখানে শুধু I square বসিয়ে দিই তাহলে কিন্তু এখানে মাইনাসটা উঠে যাবে। আপনারা এখানে সাইড নোট দিতে পারেন যে যেহেতু I square সমান কত -1, তো এই মাইনাসটা কিন্তু উঠে গেল আই স্কোয়ারের জন্য, আর থাকলো কি 12। তো এটাকে কিন্তু আমি আবার আরেকটু সাজিয়ে লিখতে পারি যে 2 প্লাস মাইনাস, এখানে লিখলাম I square, এখানে 12কে কিন্তু আমি এভাবে লিখতে পারি 4 × 3 আকারে। তো এভাবে লেখার কারণ কি, এভাবে লেখার কারণ হচ্ছে আমি এটাকে আরও ছোটো করতে যাচ্ছি। তো 4-এর রুট করলে কত হবে 2, তো আমি লিখলাম 2, আর এখানে আই স্কোয়ারের উপরে আছে কি রুট ওভার, তো এখানে আমি কি পাবো, এখান থেকে এখানে পাবো আই, আর এখানে আছে কি √3, তার মানে আমি এখানে লিখতে পারি 2 √3 I, আমি কিন্তু এটা পাবো। এখন এইখান থেকে আরেকটা কাজ করতে পারি, এখান থেকে আমি 2 যদি কমন নিয়ে নিই তাহলে এখানে হবে কি 1 প্লাস √3 I, এখানে 2 2 কাটা গেলে এখানে শুধু হবে 1 প্লাস √3 I. তো এখন আমরা এখান থেকে কার মানটা বের করলাম, আমরা এখান থেকে বের করলাম এক্স এর মানটা, কিন্তু আমাদেরকে দেখাতে বলেছিল a to the power n plus b to the power n। তো এখন আমরা সেখানে কিভাবে যাব, এখন আমরা এখানে লিখবো যে ধরি আলফা সমান, এই যে এটা আলফা সমান আমরা এখন ধরবো এটা যে √3 I. তো আলফা সমান √3 I যদি ধরি, আপনারা কিন্তু জানেন যে জটিল সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমরা লিখতে পারি যে modulus z is equal to কি লিখতে পারি root over x square plus y square. আর এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে কিন্তু আমরা কল্পনা করতে পারি এই যে এইভাবে যে এক্স প্লাস I Y হিসেবে। তো সেই কারণে এখানে এক্স এর সাথে যা আছে সেটা হবে স্কোয়ার, আর এখানে আই এর সাথে আছে ওয়াই, ওয়াই স্কোয়ার, আর উপরে হবে রুট ওভার চিহ্ন। তো এখানে আছে কি 1 আর √3। তো আমরা যদি এটাকে যদি মডুলাস আকারে বের করতে চাই তাহলে আমরা কি পাবো, আমরা কিন্তু এখানে পাবো 1 প্লাস 3, মানে হবে কত √4, আর √4কে আমরা যদি রুট করি তাহলে আমরা কত পাবো 2। তো এখানে যে আমরা 2 পেলাম এই 2টাই আমরা লিখব প্রথমে। আমরা প্রথমে 2 লিখে এখানে 1-এর নিচে এই 2টা বসাবো। এটাই হচ্ছে এই ম্যাথগুলো করার ক্ষেত্রে এটাই নিয়ম। এখানে আছে √3/2, আমরা এটা এভাবেই লিখব, এখানে আমরা বসিয়ে দিলাম আই। তো আপনারা যদি ডি ময়বারের উপপাদ্য পড়ে থাকেন তো সেখানে আপনারা কিন্তু পড়েছিলেন যে cos theta plus I sine theta to the power n। তো এখানে যেহেতু এন নাই তার মানে এন এর মান হচ্ছে 1, কিন্তু প্রথমে আমরা কি বসাতাম ডি ময়বারের উপপাদ্যে, প্রথমে আমরা বসাতাম cos theta. তো আপনারা বলেন তো যে cos কতর মান হচ্ছে হাফ। আপনারা যদি ক্যালকুলেটরে চেপে দেখেন তাহলে কিন্তু আপনারা দেখবেন যে cos 60 ডিগ্রির মান হচ্ছে কিন্তু হাফ। তো cos 60 ডিগ্রিকে কিভাবে লেখা যায় পাই বাই 3 মানে 180 বাই 3, আর এখানে হবে আই, যেহেতু আমরা ডি ময়ভারের উপপাদ্য অনুসরণ করে এটা লিখছি, তো এখানে কজের পরে আমরা কি লিখবো সাইন, তো সেই কারণে আমরা এখানে লিখলাম আই, তারপর লিখবো সাইন, সাইন √3/2 এর মানও হচ্ছে কি পাই বাই 3 এর মান, মানে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আমরা এটা এইখানে লিখে দিলাম। তো এখন আমরা ঠিক সেম প্রসেস অ্যাপ্লাই করে বিটার মানটা বের করব। তো বিটার মানের ক্ষেত্রে আমরা এখানে 1 প্লাস √3 I কে ধরেছি আলফা, আর বিটার ক্ষেত্রে আমরা ধরবো 1 মাইনাস √3 I. তো চলুন আমরা দেখি। তো আগে যেহেতু আমরা ধরেছিলাম 1 প্লাস √3 I, এখন আমরা ধরবো 1 মাইনাস √3 I. তো এখন ধরে আমরা সেমভাবে কাজ করব। আমরা আগে মডুলাস নির্ণয় করেছিলাম, মডুলাসটা কীভাবে যেন নির্ণয় করে, root over x square plus y square, এখানে এক্স এর সহগ হচ্ছে 1, আর √3 কে ভাগ করলে কত হবে, আর √3 কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে, দেখেন মাইনাস √3 হোল স্কোয়ার, তাহলে এখানে সব মিলিয়ে হবে 4, এখানে আসবে 2। তো আমার দ্বিতীয় ক্ষেত্রেও কিন্তু এখানে আমি প্রথমে লিখব 2, তারপর দিব ব্র্যাকেট, লিখব 1/2, যেহেতু আমরা ডি ময়ভারের সূত্রে এটাকে ফেলতে চাচ্ছি, এখানে লিখব 3/2, এখানে আগে দিয়ে দিব আই, পরে দিলেও সমস্যা নাই। তো ডি ময়ভারের সূত্রে আমরা প্রথমে বসাই cos theta, আর cos হাফের মান হচ্ছে cos pi by 3, এখানে আছে কি মাইনাস দিলাম মাইনাস, এখানে আছে I, sign 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, এখানে হবে পাই বাই 3। তো এই পর্যন্ত কাজ শেষ। তো এখন আমরা লিখব যে লেফট হ্যান্ড সাইড আমাদের প্রমাণের সুবিধার জন্য, আমরা প্রমাণের সুবিধার জন্য আমি যদি আপনাদেরকে একটু ম্যাথটা দেখাতে চাই, তো আপনারা এইখানে দেখতে পাচ্ছেন বইয়ে কিন্তু একটু কঠিন করে দেওয়া, আমি আপনাদেরকে সহজভাবে বোঝাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লেফট হ্যান্ড সাইডে ছিল alpha to the power n plus beta to the power n, তো এটা সমান আমাদের এটা প্রমাণ করতে হবে। তো আমরা লেফট হ্যান্ড সাইড সমান লিখবো alpha to the power n plus beta to the power n। তো আমরা এখন আলফার মান কত পেয়েছি সেটা বসাবো। আলফার মান আমরা একটু আগে আপনাদেরকে বের করে দেখিয়েছি যে cos pi by 3 plus I sine কি পেয়েছি আমরা পাই বাই 3, তাহলে এটা আমরা alpha to the power n এর মান লিখলাম। তো এখানে কি আছে n, আমরা এখানে বাইরে দিয়ে দিলাম n, এখানে আছে প্লাস দিলাম প্লাস সেকেন্ড ব্র্যাকেট, আবার এখন আমরা এটা বসাবো যে cos pi by 3 minus I sine pi by 3 বসালাম। বসানো হয়ে গেলে আমরা এখানে দিব n, যেহেতু এখানে আছে n। এখন হচ্ছে এটার ক্যালকুলেশন আপনারা কিভাবে করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে 2 এর উপরেও কিন্তু n আছে, তো আমরা এটাকে সবার প্রথমে লিখে নিলাম 2 টু the power n, তারপর আছে কি cos, লিখলাম cos, এখানে আছে কি পাই, এখানে আছে 3। তো এই n দিয়ে আমরা যদি এটাকে গুণ করি তাহলে সেটা আপনাদের লবের সাথে গুণ হয়ে যাবে, তো এক্ষেত্রে হবে n পাই।
এই সেই ক্ষেত্রে হবে এন পাই, এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। এইখানে হবে ঠিক তেমনভাবে সাইনের সাথে এই এনটা এই পায়ের সাথে গুণ হয়ে যাবে, তো এখানে হবে এন পাই বাই 3 হলো। তারপরে এখানে হবে প্লাস, এখানে 2 এর উপরে পাওয়ার দিলাম, এই যে 2 to the power n, আর এখানে তাহলে সেম আগের মতোই হবে কি cos n pi by 3, এখানে হবে minus I sine n pi by 3। তো এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন minus I sine n pi by 3, এখানে plus I sine n by 3, এটা আর এটা কি কাটা যাবে। তো এটা আর এটা যদি কাটা যায় তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, এখান থেকে আমরা এটা লেখার আগে 2 টু the power এনটাকে কমন নিয়ে নিই। 2 টু the power n যদি এখান থেকে কমন নিই তাহলে এখানে হবে শুধু একটা cos n pi by 3, আর এখানে প্লাস আর মাইনাস তো কাটেই গেল, আর এখানে 2 টু the পাওয়ার এনটা তো কমন গেল, এখানে যেহেতু প্লাস চিহ্ন এখানে হবে plus cos n pi by 3। তো এখন আপনারা এই দুই জায়গাতেই কিন্তু সেম জিনিস দেখতে পাচ্ছেন। তাহলে এটাকে আমাদের এখন কি করতে হবে, এটাকে যোগ করতে হবে। তো আমরা লিখব 2 cos n pi by 3। তো এই 2 এর উপর মনে মনে কিন্তু আছে কত 1, আমরা এখানে লিখলাম 1, আর এখানে আছে কি cos n pi by 3। তো আপনারা সূচকের নিয়ম পড়ে এসেছেন যে গুণ থাকলে কি হয় যোগ, যেহেতু দুইটার ভিত্তি সেম তার মানে আমরা লিখব 2 আর উপরে লিখব n plus n। এটা আমরা কিভাবে লিখলাম, এটা আমরা সূচকের নিয়মটা অ্যাপ্লাই করে লিখেছি। সূচকের নিয়ম মতে কিন্তু এটাই হয় যে n plus 1 হয়। এরপর আমরা এখানে বসাবো কি cos n pi by 3। তো এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড না? আপনারা যদি একটু প্রশ্নটা খেয়াল করেন, আপনাদের বইয়ের সাথে মিলান, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এটাই কিন্তু হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো এভাবে করে আপনারা এই ম্যাথটা খুব সহজেই সমাধান করতে পারেন এবং আমি আপনাদেরকে বলবো আপনারা এই ম্যাথটা ভালোভাবে শিখে তারপর পরীক্ষা হলে যাবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এটা এই ম্যাথগুলোর মানে এমন ম্যাথ এগুলা যে পরীক্ষাতে এক বছর বাদ দিয়ে বাদ দিয়ে আসার মতো ম্যাথ। তো এরকম 8-10টা ম্যাথ আছে যে ম্যাথগুলো করলে আপনারা এই চ্যাপ্টার থেকে 15 নম্বর পেয়ে যাবেন। তো আমি সেই ম্যাথগুলো আপনাদের সুবিধার জন্য পরীক্ষার আগেই পর্যায়ক্রমে আমার চ্যানেলে আপলোড দিয়ে দেবো, আপনারা আমার চ্যানেল থেকে সেগুলো দেখে নেবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই।